যে দেশে ছয় মারলে টিনের চালে পড়লে আউট, পুকুরে বল পড়লে নিজেই প্যান্ট খুলে বল আনা লাগে, সেই দেশে বিগ হিটার কেমনে জন্মাবে? এটা বাংলাদেশ, এটা সহজে জিতে না, সহজে হারেও না। হারতে হারতে জিতে যাবে, জিততে জিততে হেরে যাবে। মেয়েরা এটা কেন বুঝে না, জিএফ খুঁজে দাও মানে ইনডাইরেক্টলি তাকেই জিএফ হতে বলা হচ্ছে।
মানে এটা কোনো কথা?
হ্যাঁ।
বন্ধুরে শখ কইরা মামা ডাকেন, বান্ধবীরে একদিন খালা ডাইকা দেখেন।
আচ্ছা।
জীবনে প্রাইভেসি বলে কিছু নেই। বাথরুমে এতক্ষণ কি করছিলি এটার উত্তরও দিতে হয়। যেসব ছেলেরা টাকা থাকা সত্ত্বেও ফ্রি ফেসবুক চালায়, তারা মূলত সংসারের উন্নতি করবে। মশারি টাঙ্গানোর প্যারা থেকে বাঁচতে ছেলেরা মূলত বিয়ে করে, তা না হলে মেয়েরা তেমন আহামরি কিছু না।
ইস, মিথ্যে কথা।
আমি বিশ্বাস করি না।
পাশের বাসার আন্টি এসে মাকে বলতেছে, উনার মেয়ে নাকি ঢাকা ভার্সিটি থেকে এবার এইচএসসি পরীক্ষা দিবে। উপবৃত্তির টাকার জন্য 3 ভাই বোন থেকে 8 ভাই বোন বানাইলাম। কারেন্ট থাকার পরেও কারেন্ট নাই কইলাম। প্রতিদিন মাছ মাংস খাওয়ার পরেও 3 বেলা খাইতে পারি না কইলাম, তবুও 1 টাকাও পেলাম না।
আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যা।
100 টাকার চুড়ি গিফট করে 500 টাকার ঘড়ি হাতিয়ে নেওয়ার নামই বয়ফ্রেন্ড। যাদের মামার বাড়ি যাইতে 10 থেকে 20 মিনিট লাগে, তাদের বাবা মা লাভ ম্যারেজ করছে। ঝগড়া করলে ভালোবাসা বাড়ে শুনে ঝগড়া করলাম, এখন ব্রেকআপ হয়ে গেছে।
ও শিট।
যে ছেলের গার্লফ্রেন্ড জোটে না, তার বউ সুন্দর হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যখন প্রেম করতাম মাসে 2বার তোমাকে ছেলেপক্ষ দেখতে আসবে শুনতাম, অথচ আজ 3 বছর পরেও তোমার বিয়ে হয় নাই।